শুক্রবার রাজ্য জুড়ে চলছে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি। উল্লেখ্য, বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযান করতে গিয়ে বিজেপির নেতাকর্মীদের আটক করে পুলিশ। তারই প্রতিবাদে এদিন বিজেপির নেতাকর্মীরা মিছিল সহকারে চুঁচুড়া থানা ঘেরাও ও বিক্ষোভ প্রদর্শন করতে যায়। এরপরই পুলিশের সাথে বিজেপির নেতাকর্মীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়।
গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আমরা আন্দোলন করেছি। স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানে যেভাবে তৃণমূলের দলদাস বা পুলিশ মন্ত্রীর আঙুল হেলানিতে পুলিশের যে অত্যাচার, আমাদের রাজ্য সভাপতির উপর অত্যাচার এবং বিরোধী দলনেতাকে অ্যারেস্ট, এমনকি আমরা নিজেরাও অ্যারেস্ট হয়েছিলাম, কিন্তু এই পুলিশ আর এই মুখ্যমন্ত্রীর আঙুল হেলানিতে কাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে? যারা অত্যাচারিত তাদের পক্ষ হয়ে যারা লড়াই করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, আর যারা দুষ্কৃতী তাদেরকে ছেড়ে ঘোরানো হচ্ছে। তাদের না তাদের না অ্যারেস্ট হচ্ছে, তা তাদের পক্ষে কোনো কিছু নেই। আজকে তাদেরকে না অ্যারেস্ট করে আজকে যারা প্রতিবাদ করছে, প্রতিবাদের মানুষগুলোকে তাদের গলা টিপে বা কণ্ঠস্বর তাদেরকে আটকে ধরা হচ্ছে। এর প্রতিবাদে কালকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব ব্যবহার করেছে তার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের রাজ্য সভাপতি বলেছেন সব জায়গায় আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি।
কি দাবি রাখছেন মূলত? কি দাবি রাখছেন?
দাবি এটাই যে বিরোধীদের কণ্ঠস্বর কখনো গলা টিপে দেওয়া যাবে না এবং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই মুখ্যমন্ত্রী চলবে না। একটার পর একটা নারী ধর্ষণ হচ্ছে, এই বাংলার নারী সুরক্ষা নেই, বাংলার নারীদের যে অবস্থা, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীকে যাতে না চিৎকার করে, বিরোধীরা যাতে আন্দোলন না করে, তার জন্য তারা কি করছে, এটাকে বন্ধ করার জন্য আজকে চেষ্টা করছে। এমনকি স্কুলের ছাত্রছাত্রীদের পর্যন্ত বেরোতে না দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায়, এমনকি তারা যে হেড স্যার আছে, সেই হেড স্যারদের কি করছে, তাদের বারণ করে যাচ্ছে কোনো জায়গায় কোনো আজকে কলকাতায় যে সাতাশ তারিখে যে ছাত্রদের অভিযান আছে সেটাকে বন্ধ করার কর্মসূচি চলছে তৃণমূলের। কেন, কিসের জন্য? কাদের আড়াল করার জন্য, দোষীদের আড়াল করার জন্য। আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছে বিচার চাই, বিচার চাই। কার বিচার চাইছেন ইনি? কার বিচার? তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি সব। তারপরে বিচার চাইছে। মানুষকে কি অন্ধকারে ফেলছে? আইওয়াসের রাজনীতি চলছে। এই নাটকবাজি বাংলায় আর চলবে না। আপনি যে নাটক করছেন, নাটক মানুষ বুঝে নিয়েছে। পয়সা দিয়ে আর মানুষের ইজ্জত কেনা যাবে না। আজকে দশ লাখ টাকা দিচ্ছে, মায়েদের ইজ্জতের দাম দশ লাখ টাকা। এইসব নাটকবাজি, কোনো টাকা ইজ্জত বিক্রি হবে না মায়েদের। ভারতীয় জনতা পার্টির সোচ্চার আছে রাস্তায়, আজকে থাকবে। শুধু ভারতীয় জনতা পার্টি নয়, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ছাত্র, যুব সবাই আজকে রাস্তায় আছে। কারণ এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ অবিলম্বে চাই, পদত্যাগ করতে হবে। তাই আমরা এই রাস্তায় থাকবো যতক্ষণ না উনি পদত্যাগ করবে।
তাই তো বলি, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া, ধর্ষণকারী সরকার তো অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো। তাই তো বলি, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া। নারীদের নিরাপত্তা অবিলম্বে দিতে হবে, নারীদের নিরাপত্তা অবিলম্বে দিতে হবে। এই দাবিতে বিজেপির ঘেরাও চলছে, চলবে। এই দাবিতে বিজেপির থানা ঘেরাও চলছে, চলবে। তাই তো বলি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।